রাউজানের ঐতিহ্যবাহী ডাবুয়া ইউনিয়নে হাজী শামসুল আলম দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসা আজকে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা এবং অভিভাবক সমাবেশে যে একটা সুন্দর পরিবেশে আজকের এই অনুষ্ঠানটি সম্পন্ন হয়েছে, আমি অত্র মাদ্রাসার পরিচালনা পরিষদকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব এই মাদ্রাসাটি দারুল আরকাম, হাজী শামসুল আলম দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসাটি এই এলাকার জন্য অদূর ভবিষ্যতে একটি আলোকিত প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে এবং রাউজানের মধ্যে এই বিশেষ করে এই দক্ষিণ উত্তর রাউজানের মধ্যে এই প্রতিষ্ঠানটি দ্বীনি এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে শিক্ষার বিস্তার প্রচার বিস্তার ঘটাবে, সেই আশা প্রত্যাশা করছি। আমি সামগ্রিকভাবে এলাকাবাসীর সার্বিক সহযোগিতা কামনা করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
হাজী শামসুল আলম দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসার বার্ষিক ফলাফল প্রকাশ বিশেষ করে এবং অভিভাবকদের সমাবেশ আজকে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে আমাদের যারা এই মাদ্রাসার মধ্যে ছেলেমেয়েরা পড়েছে, 17 সাল 2017 থেকে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন হাজী শামসুল আলম সাহেব। ইনি প্রতিষ্ঠা করে ইনি আমাদের জন্য একটা ইসলামের শিক্ষার একটা বীজ বপন করে গেছেন। আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাই, আমাদের আশেপাশে যারা আছেন আপনাদের ছেলে মেয়েদেরকে একে মাদ্রাসার মধ্যে হাজী শামসুল আলম দারুল আরকাম মাদ্রাসার মধ্যে ভর্তি করাবেন, দিবেন। এবং এখানে কিছু স্টুডেন্টরা আছে, ছাত্রছাত্রীরা আসে যারা লেখাপড়ার মধ্যে অত্যন্ত ভালো, একদিকে আরবিতে, ইংরেজিতে এবং গণিতে সর্ববিষয়ে অনেক ভালো স্টুডেন্টরা এই মাদ্রাসার মধ্যে আছে এবং তারা ভালো রেজাল্টও করেছে। আমি আশা রাখবো আপনারা এই মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন এবং শুনবেন, আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনাদের কোমলমতি ছেলে মেয়েদেরকে হাজী শামসুল আলম দারুল আরকাম মাদ্রাসার মধ্যে আপনারা ভর্তি করান। ইনশাল্লাহ আপনাদের ছেলের মেয়েরা দেশের যোগ্য নাগরিক হয়ে উঠবে ইনশাল্লাহ।
আপনাদের প্রতিষ্ঠানে শিক্ষার্থী এবং অভিভাবকরা কিরকম আগ্রহ দেখায়?
আসলে আমাদের এই শিক্ষার্থী এবং যাদের অভিভাবকবৃন্দরা আছেন, ওনারা শিক্ষকদের সাথে অত্যন্ত ভালো মহব্বত সুলভ আচরণ করে এবং একে অপরের মধ্যে বন্ধনটা ভালো। ওনারা যারা অভিভাবকরা আছে, ওনারা প্রতিদিন যারা তাদের ছেলে মেয়েদেরকে কীভাবে পাঠদান দেয় এটা দেখতে আসে এবং খবর নেই, খোঁজখবর নেই এবং ডায়েরি মেনটেন করছে কিনা এটাও ওনারা দেখেন এবং আমাদেরকে ওনারাও যেভাবে ভালো হয় ওনাদের ছেলে মেয়েদের জন্য ওইভাবে ওনারা ভালো পরামর্শ দিয়ে থাকেন। ওনাদের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক আছে।
আপনারা কি পাঠদান কার্যক্রম উন্নতির লক্ষ্যে আপনারা কি নিয়মিত অভিভাবক সমাবেশ করেন কিনা?
আমরা আমরা যেটা বড় পরিসরে করি নাই, আমরা 2024-এর লাস্টের দিকে আমরা বড় পরিসরে এটা অভিভাবক সমাবেশ করছি। আগে করেছিলাম একটা প্রাথমিকভাবে আমরা বসে করতাম, এখন অভ্যন্তরীণভাবে করতাম, এখন আমরা সকলকে নিয়ে এটা আমরা এখন বসে করছি। আপনারা তো যারা আসছেন আপনারা সবাই দেখছেন, ভিডিওর মাধ্যমে সবাই দেখবে ইনশাল্লাহ। আমাদের অভিভাবকরা কয়েকজন আমাদের এখানে অভিভাবকরা ওনারাও আমাদের যাদের আজকে সভাপতি সাহেব সহ কমিটি যারা এসেছেন তাদের সাথে আলোচনা করেছেন। ওনারা বলতেছেন ওনাদের সাথে একটা শিক্ষকদের সাথে ভালো সম্পর্ক রয়েছে, ওনাদের ছেলে মেয়েরা এখানে পড়ে একটা মানসম্মত যোগ্য নাগরিক হতে পারবে ইনশাল্লাহ, এরকম বলেছেন, আশ্বাস দিয়ে করছেন আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে এবং আপনার প্রতিষ্ঠানের জন্য সবসময় Raozan Bichitra-র পক্ষ থেকে নিরন্তর শুভকামনা রইল।
ধন্যবাদ আপনাকেও।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এলাকার মধ্যে ডাবুয়া কুশল তালুকদারের বাড়ি, আমার চাচা হাজী শামসুল আলম, আমি ওনার কৃতজ্ঞতা স্থাপন করছি এবং আমি বিদেশ প্রবাসী দুবাই থাকি। আজকে আমার অনেক আনন্দ লাগছে, জিনিসটা আমি দেখছি, অনেক আমার অত্যন্ত আমি অনেক খুশি লাগছে আমার। আমার জীবনের প্রথমের খুশি আমি কি করে যে আপনাদের কী করব সেটা আমি কৃতজ্ঞতা যাপন করে পারবো না। আমার একটা মেয়ে এখানে পড়ে, ক্লাস 3-তে উঠছে এবং আজকে 3 বছর রানিং চলতেছে। এই ক্লাস 2-তে রোল নম্বর 2 ছিল, তো এখন ইনশাল্লাহ ক্লাস 3-তে উঠছে। তো দেখতেছি আমি অনেক ভালো। আমার এলাকার প্রতি বা আমার আশেপাশের এলাকার প্রতি আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা এখানে এসে দেখেন বা আপনারা জানছেন, দেখেছেন, এই ইসলামের একটা শিক্ষা অনুযায়ী আমি দেখতে পারছি যে অনেক সুন্দর সমুজ্জতে পরিচালনা হচ্ছে।
আপনার মেয়েকে অত্র প্রতিষ্ঠানে দিয়ে আপনি সন্তুষ্ট কিনা?
আমার এলাকাতে আমি সন্তুষ্ট। এটা আমার এলাকার মাদ্রাসা, আমার চাচা আলহাজ শামসুল আলম প্রতিষ্ঠিত করেছে। এটা আমার এখানে আমার হক বেশি, সেজন্য আমি আমার এখানে আমার এলাকাতে আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্টিত। এই মেয়েটাকে আমি এখানে 5 পর্যন্ত পড়ে আমি ধন্যবাদ আপনাদেরকে, Raozan Bichitra-কে আপনি ধন্যবাদ।